आइए आपका इंतजार था, आइए आपका इंतजार था, देर लगी आने में तुमको, शुक्र है फिर भी आए तो, आस ने दिल का साथ ना छोड़ा, वैसे हम घबराए तो, आइए आपका इंतजार था। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এটা অনেক কারণে গাইলাম। প্রথমত হচ্ছে গিয়ে ফাইনালি এসে গেছে এই যে গানটার মানে যে আইয়ে আপকা ইন্তেজার থা। তো ইন্তেজার কিসের ছিল? অবশ্যই সন্দীপ বলেছিল যে সন্দীপ মিত্র চ্যানেলে আপনারা চোখ রাখবেন, ওখানে কিছু আসতে চলেছে। তো সবাই চোখ রেখে রেখে অনেকের চোখ আর কি ধাঁধিয়ে গেছে। তো তারা সবাই সন্দীপকে কমেন্ট করেছে যে কি হলো, কবে আসবে কবে আসবে। তো তখন ফাইনালি সন্দীপ কালকে একটা কল রিভিল করেছে, দুজনের মধ্যে কথোপকথনের একজনের ভয়েস আমাদের শুনিয়েছে। তো সেটাকে অবশ্যই আমাদের পোকলা কাকার ছেলে। তো কাকার ছেলে আবারও সেই আউড়ে আউড়ে কিছু কথা বলেছে। তবে না, এই যে ভয়েসটা শুনলাম সেখানে কিন্তু আওড়ায়নি। তবে একটা জিনিস আমার পরিষ্কার মনে হচ্ছিল যে, আচ্ছা আগে শুনে নিন, তারপর আমি বলছি যে ওর কথাগুলো শুনে ঠিক কি মনে হচ্ছিল, কি করছিল।
এইভাবে তুই আমার এইভাবে তুই থামাতে পারবি না। দেখ, প্রথম কথা হচ্ছে, কেন বলতো, আমি তোকে বলছি, সে আমি তো একেবারে বাচ্চা নয়। দেখ, তুই আমাকে যদি অতটাই ভালোবাসতিস যে আমার জন্য তুই মরবি, ঠিক আছে, তাহলে তো আমি একটা বার অন্তত বলতিস ঠিক আছে আমার সামনে আয়। এতটা সময় তো আমার এখন ওর মনে অতটা সাহস জোগাড় করে উঠতে পারিনি। আমার সামনে আয়, তোরা আমাকে, তোরা তুই তোরা সবাই মিলে যদি আমাকে অতটা সাহস মনে নিতে পারিস তাহলে আমি পারবো। এইটুকু কথা একবার বলতিস। তোর প্রথম কথা কি জানিস, তোর শ্বশুর বাড়ি, তোর তিনটে ফ্যামিলি না, আমার ফ্যামিলি নিয়ে কি তোর সমস্যা? আমার ফ্যামিলি কি, আমার ফ্যামিলি কি হবে? কোনো কিছুই না। আর তারা যাদের একটা মনের ইচ্ছা পূর্ণ হবে, তাদের মনের মতন একটা বৌমা পাবে, ঠিক আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোর ফ্যামিলি, হ্যাঁ, তারা এমনি গুমড়ে গুমড়ে মরছে, ঠিক আছে, তিলে মানে তিলে তিলে কষ্ট পায়, হ্যাঁ, একটা একেবারে একটা ধাক্কা পাবে, তার থেকে রেহাই পাবে, হ্যাঁ, একটা ধাক্কা পাবে। এবার তোর ফ্যামিলি, যেটা তোর স্বামী বউ বাচ্চা, যেটা নিয়ে তোর সমস্যা, ঠিক আছে, তা তুই তাদেরকে ছেড়ে তুই মরবি, এটা একটা জোকস হয়ে গেল না? হ্যাঁ, ভালোবাসিস তুই আমাকে, বাট এতটাও নয় যেটা তোর শ্বশুর বাড়ির লোকজনের ওপরে আছে। ভালো তুই আমাকে বাসিস, কারো কোনোদিন ভালোবাসা ছোট করি না আমি, সে যেই হোক। কোনোদিন শুনেছিস? আজকে হয়তো বলেছিস কোনো বালছালকে চাই না আমি, ওই তুই এক্সের কথা বলছিলি বলে, কোনোদিন তোর সাথে বলেছি যে আমার এক্স এই তাই ওই খিস্তি মেরেছি? কারণ ভালোবেসে ভালো একদিন হলেও বেসেছি না, তাকে খিস্তি মারবো কেন?
আর সে নেই বলে সে তার যেটা ভালো লেগেছে সে করেছে, তাই বলে আমি নয় যে ভালোবাসা চলে যাওয়ার পরে সেই মানুষটাকে গালাগালি দেবো। তার যেটা ভালো লেগেছে, হ্যাঁ হয়তো সে হয়তো বুঝতে পারেনি আমাকে, আমার খামতি কথা কিছু ছিল, একাধিক তালি বাজে, হয়তো আমি কোনো দিক থেকে তাকে স্যাটিসফাই করতে পারিনি।
তো শুনলেন, এখানে আমার তো মনে হচ্ছিল ও ওই জাহাজে রান্না করতে করতে বা বাসন মাজতে মাজতে ফোনে কথা বলতে বলতে বিড়ি খাচ্ছিল, নিশ্চয়ই বিড়ি খাচ্ছিল। নাহলে চিন্তা করে দেখবেন যখন কথা বলছিল যে দুটো দাঁতের মাঝখানে যখন কোনো কিছু জোরে চেপে রাখা হয় তখন যে তারপর যদি কথা বলা হয় যেরকমভাবে কথা হবে ঠিক সেরকম। সিগারেট নয় কিন্তু, সিগারেট একটা আলাদাই বিষয়। সিগারেটটা মানে যতটা মোটা সেটা ঠোঁটের পাশে রাখতে গেলে এরকম দাঁত চিবিয়ে কথা আসে না, সেটা ঠোঁটের পাশেই রাখা যায়। কিন্তু বিড়ি সবাই দেখেছি দাঁতের মধ্যে করে চিবিয়ে রেখে কথা বলে, এরকম আমার মনে হচ্ছিল। তো যাই হোক, যে কথাগুলো বলার, তো আজকে ভিডিওর মধ্যে আমি একটা জিনিস আরও বলবো, যে বিষয়টা নিয়ে আমার বলা হয়নি। আমার কি চোখে পড়েনি, আমার কি চোখ এড়িয়ে গেছে? না, অবশ্যই নয়। তবে এই বিষয়টা নিয়ে আমাকে যখন যারা কেউ জিজ্ঞাসা করেছে, কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেছে, কমেন্ট বক্সে উত্তর দিয়েছি, পার্সোনালি জিজ্ঞাসা করেছে, পার্সোনালি উত্তর দিয়েছি, কিন্তু সঠিকভাবে কিছু বলতে পারছিলাম না। কারণ অবশ্যই তার কারণ হচ্ছে গিয়ে আমি যা বলি যেটা বলি ভিডিওর মধ্যে থেকে দেখে অনুমান করে সবার ভিডিওতে যেটুকু মোটামুটি শুনি সেটা ভিত্তি করেই বলি। আমার কাছে কোনো মানে পুরোপুরি একদম হ্যাঁ শিওর এটা বলছি বলছি সেটা একটু বলি তো অবশ্যই যখন প্রমাণ পাই বলি, কিন্তু তাও আমি একটুখানি রেখে নিয়ে বলি, কারণ হতে পারে অনুমান তো অনুমান মানুষের ভুলও হতে পারে। যেমন কিনা গতকাল একটা অনুমান আমার ভুল হয়েছে, যে টিনের ভিডিওটাতে আমি বলেছিলাম যে হাফ যে চাল কুমড়োটা দেখে যে হাফ চাল কুমড়ো বুঝি ঘোড়ার ঘনরসে চলে গেছে, তো তারপর দেখলাম যে না, ওর মা একটা ভিডিও দিয়েছে, সেখানে দেখালো যে হাফ টিনকে দিয়েছে আর হাফ উনি রেখেছে বাড়িতে রান্না করার জন্য। তো দেখুন অনুমানটা ভুল হলো, তো ভুল হলে কিন্তু আমি আবার সেটা বলেও দিই, উল্লেখ করে দিই, এরকম নয় যে হ্যাঁ বেশ করেছি ভুল করেছি, এরকম কোনো বিষয় আমার মধ্যে থাকে না। তো যাই হোক, সবার আগে আসি এখন সন্দীপের ওই ভিডিওটা, মানে সন্দীপ মিত্র চ্যানেলের ভিডিওটা। তো আমরা সবাই জানি যে বেশ কিছুদিন ধরেই এই কথাগুলো উঠছে, সন্দীপকে বারবার বলা হচ্ছে যে তুমি যে বলছো তোমার কাছে অনেক দিন থেকে যে অনেক এভিডেন্স আছে, তুমি দিচ্ছ না কেন? আমিও বলেছি যে ওগুলো কী হবে, ডিম পারবে, ডিম পারবে, ওগুলো গচ্ছিত রেখে কী করবে? কারণ যদি আজ নয় কাল নয় যখনই হোক, আজ থেকে 1 বছর হোক 2 বছর পরে হোক, তোমরা দুজনে তো মুভ অন করবে, তোমাদের সম্পর্কটার একটা তো ইতি আসবে। তো ও কি করবে জানি না, ওর তো যেরকম করার যেভাবে করার ও করছে অলরেডি। যেটা তুমি বললে যে একই সাথে আমার সাথেও সম্পর্ক তোর কাটেনি, তুই তার সাথেও তাছাড়াও অন্য একজনকে বিয়ে করে তুই সংসার পেতে নিচ্ছিস, তো তার মানে ওর কোনো যায় আসে না। সবচেয়ে বড় কথা, যার সাথে সংসার পেতেছে তার কোনো যায় আসে না। সে একজন এরকমই মানে কাপুরুষ, নির্লজ্জ বেহায়া কাপুরুষ, যে যেখানে তার নামে সিঁদুর পড়ছে, শাখা পড়ছে, অথচ দর্শকদের বলছে আমি তো যার সাথে এখনও ডিভোর্স হয়নি তার নামেই শাখা সিঁদুর পড়ছি। কতটা বড় লজ্জার ব্যাপার সেই মানুষটার, ওই মানে ওটাকে পুরুষ তো না, কাপুরুষেরও অধম, কাপুরুষেরও অধম। তার লজ্জা লাগছে না, তার কোনো যায় আসে না, তার শুধু একটাই ফান্ডা কি না আমাকে কিছু করতে হচ্ছে না, আমি বিন্দাস এখানে ভালো রয়েছি, দুটো প্রমোশনাল অ্যাডের সাথে কথাবার্তা বলে দিচ্ছি, দিয়ে একে দিয়ে প্রমোশন করিয়ে দিচ্ছি, পয়সা এসে যাচ্ছে, ব্যাস আমি খাচ্ছি ধাচ্ছি বিন্দাস রয়েছি, মাসে 1 লক্ষ টাকা ইনকাম, যেটা জেনে আমি এর প্রতি ইন্টারেস্ট নিয়েছিলাম, সেটা মানে এই যে ওর সংসারটাকে পুরোপুরি ভাঙবো বলে ইন্টারেস্ট নিয়েছিলাম, নিয়ে কাটিয়ে নিয়ে আসবো, সেটা যে ইন্টারেস্ট নিয়েছিলাম সেটাকে এখন আমার চরিতার্থ করতে হবে, নাহলে আর আমি একে বাইরে মানে নিয়ে এসে করবো কি? তো অনেকেই যারা আর কি বলেন যে এই তো সন্দীপ এখনও বউকে বেছে বেছে খাচ্ছে, চিন্তা করে দেখুন তো, আপনাদের কথা আপনাদের বলতে লজ্জা লাগে না যে বউ বেছে বেছে খাচ্ছে? ওর তো বউ, ওর তো তাও বউ, বউকে ইন্ট্রোডিউস করিয়েছে ও, আজ ওই বউয়ের যা পজিশন সব সন্দীপের জন্য। সেখানে এই যে মেয়েটা এত বড় হম্বিতম্বি করে বেরিয়ে গেল, যাকে আপনারা মনে প্রাণে সাপোর্ট করছেন, চিন্তা করে দেখুন তো, যার হাতটা ধরেছে, হ্যাঁ, তাকে তো বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে, তাকে তো বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে, আমরা সব দেখতে পেয়েছি। এরকম এটা নয় যে কথাগুলো হাওয়ায় হাওয়ায় হয়েছে, সবাই জানি, নিজে লিখে দিয়েছে। তাহলে যে মানুষটা ঠিকই করেছিল যে ব্লগিং করবো না আমি, এইসব এই সোশ্যাল মিডিয়ায় থাকবো না, আমি সুন্দর একটা আরও সুন্দর যে এই যে আমার জীবন সেখান থেকে বেরিয়ে আমি সুন্দর একটা জীবন পাবো, তাহলে সেই মেয়েটিকে এখন মানে শুধু ব্লগিং নয়, ব্লগিংয়ের জন্য যে কাজ সেটা বাজার হাট সমস্ত কিছু করতে হচ্ছে। সন্দীপদের বাড়িতে ওকে বেরোতে হতো কোনো সময়, তো কোনো সময় বেরোতে হতো বাজার হাট করার জন্য কোনো কিছু? বাড়ির বউ বাড়ির বউয়ের মতো সুন্দর করে থাকতো। আজকে দেখুন তো সমস্ত কিছু করতে হচ্ছে। তাহলে আপনাদের মনে হয় না যে তাকে বলার যে তুমি কি বলে বেরিয়েছিলে আর তুমি কি করছো? এটাই তুমি করতে চেয়েছিলে, এটাই তুমি করতে চেয়েছিলে। তো যাই হোক, ও এটা করতে চেয়েছিল সেটা তো আমাদের বলেনি। তো যাই হোক, এবার যেটা বলছিলাম যে সন্দীপের কথা। তো হ্যাঁ, আজকে ও যে কথাগুলো বললো প্রত্যেকটা কথা কিন্তু অনেক আগের থেকে আমি জানি, আমি বলেছি। এই যে লাস্টে একটা কথা বললো যে আমার মা মানে শিলাদেবী, শিলাদেবী একটু রেস্ট পান না, যে সময় রেস্ট করেন সে সময়ও এসে সোনা বাবা ডিস্টার্ব করে। এটা কিন্তু সত্যি কথা। এই কথাগুলো চিন্তা করে দেখুন, আমি অনেক আগে বলেছিলাম, কারণ দেখছি যে আর বাচ্চাটাকেও দোষ দিয়ে লাভ নেই, বাচ্চাটা তো শিলাদেবীর মধ্যে ঠাম্মি আর মা দুজনকেই খুঁজছে, মায়েরও প্রক্সি দিতে হচ্ছে ঠাম্মিকে। তো ঠাম্মি ঠাম্মির কাজ করছে, আবার মা হয়েও কিছু কাজ করছে। তো তার একটা বয়স হয়েছে, সে আর কত নেবে? একটা জায়গায় একটুখানি যেই বসে দেখি ঝিমাতে থাকে, এটা আমরা দেখছি না।
তো যাই হোক, শিলাদেবী মেসোমশাই দুজনেরই বয়স হয়েছে। হ্যাঁ, সে এই বয়সে কোথায় আরামসে শান্তিতে জীবনযাপন করবেন, নাকি সেখানে তাদের টেনশন নিতে হচ্ছে। দেখুন, কায়িক শ্রম একটা আলাদা বিষয়, কিন্তু কায়িক শ্রমের থেকেও আরও অনেক গুণ মানে চিন্তার বিষয় হচ্ছে চিন্তা। আজকে যিনি বাবা মা আর কি এতদিনে জানতো যে আমাদের ছেলের সংসার সেটেল, একটা বাচ্চা আছে, বউ আছে, আমাদের আজ আমরা যদি চোখ বন্ধ করি, আমরা যদি পৃথিবীতে নাও থাকি, সুন্দর সংসার আছে, ছেলেটা আমার সারা জীবন সুখী থাকবে। সেখান থেকেই হঠাৎ বিনা মেঘে বজ্রপাত মাথার মধ্যে এসে পড়লো। আপনাদের কি মনে হয় ছেলের ভবিষ্যৎ, নাতির ভবিষ্যৎ নিয়ে তাদের চিন্তা হয় না? আর চিন্তার মানেই কিন্তু সুগার। সুগার যাদের আছে বলে চিন্তায় চিন্তায় সুগার আরও বেশি বেড়ে যায়। শরীরের ভেতরে ওনার যে শরীরটা দেখছেন না, ওনার যে ভেতরে ভেতরে অর্গানগুলোর কি হচ্ছে আমরা কোনো আইডিয়াও করতে পারছি না। শুধু এতটা খাটেন, পরিমিত খাবার খান, একটা গ্রামের মতো সুস্থ পরিবেশে থাকেন, তাই জন্য আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পারছি, কারণ সুগার আমার পুরো ফ্যামিলি সুগারের হিস্ট্রি। সেখানে ওনার এই চিন্তা ওনাকে যে ভেতর থেকে কীরকম কুড়ে কুড়ে খাচ্ছে আর ভেতর থেকে ওনাকে খোকলা করে দিচ্ছে, আপনাদের কোনো আইডিয়া নেই। তো যাই হোক, আপনাদের আইডিয়া থাকুক, আমাদের আইডিয়া থাকুক না থাকুক, কিন্তু তাকে মানে সে যাকে জন্ম দিয়েছে, মানে তার সন্তান ছেলে, ছেলের তো চিন্তা থাকবেই, ছেলের তো নিশ্চয়ই চিন্তা থাকবে। তো যাই হোক, যেটা বলছিলাম, সন্দীপ বলছিল যে তোমরা যা বুঝতে পারো না যে আমি কতটা টেনশানে থাকি। অবশ্যই টেনশানে তো থাকারই কথা, কারণ কোনো মানুষের এরকম অনিশ্চয়তার লাইফ যে কী হবে কী হবে, নেক্সট কী হবে। তোমার যাদের সাথে পাল্লা পড়েছে তারা যে কী পরিমাণ ছোট লোক সেটা তো তুমি বুঝতেই পেরে গেছো, যে তারা মানে দিনের পর দিন একটার পর একটা শুধুমাত্র ফলস কেস দিয়ে যাচ্ছে। তো এর আগেও দেখেছেন 498A একটা কেস দিয়েছে, যেটা 3 মাস বাড়ি থেকে বেরিয়ে গিয়ে 3 মাস পর। আপনারা ভালো করেই আমরা বুঝতে পারছি যে শুধুমাত্র সন্দীপের প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়েই এই কেসটা দিয়েছে, কারণ যার সাথে সত্যিকারের ডোমেস্টিক ভায়োলেন্স হবে সে বাড়ির থেকে বেরিয়েই কেস করবে সঙ্গে সঙ্গে। সে এটা মানে যে একটা বাহানা যে আমি চাইনি আমার ছেলের যে বাবা সে জেলখাটা আসামি হোক, তাই জন্য আমি বেরিয়েই দিইনি, তাহলে 3 মাস পরে কেন দিল? 3 মাস পরে কি সন্তানের বাবা চেঞ্জ হয়ে গেল? না তো। তো এই হচ্ছে বিষয় আসল। তো যাই হোক, যেখানে হচ্ছে গিয়ে তারপর আবার একটা দেখেছেন যে সন্দীপের বাবা মায়ের ওপর শিশু পাচারকারী এরকম একটা কেস দিয়েছে। তো এই যে কেস, আমি একটাই জিনিস চিন্তা করি যে কেস তো মানুষের দিলে হয় না, তার মধ্যে কিছু না কিছু থাকতে হয়, তাই তো? তো নিশ্চয়ই এই সন্দীপেরই নিজের কোনো মানে কাছের মানুষ যারা আছে, যারা কিনা ওদেরকে চেষ্টা করছে একেবারে শেষ করে দিতে।
শেষ করে দিতে। তো এই সন্দীপের বাবা মা যদি শিশু পাচারকারী হয়, তাহলে বলবো যে পৃথিবীর প্রত্যেকটা বাবা মা যারা কিনা বাচ্চাদের হোস্টেলে পাঠায়, বাচ্চার ভালোর জন্য বাচ্চাকে হোস্টেলে পাঠায়, কিংবা তারা নিজেরা ঠিকমতো যত্ন নিতে পারছে না বলে তাদের মামার বাড়ি, পিসির বাড়ি, মাসির বাড়ি এসব জায়গায় পাঠায়, তারা প্রত্যেকে শিশু পাচারকারী। তারা প্রত্যেকে শিশু পাচারকারী, এটুকু তো বলতে পারি। যেখানে আমরা চোখের ওপর দেখছি বাচ্চাটাকে কীরকম বুকে আগলে রেখে তাকে কি সুন্দর মানুষ করছে, কি সুন্দর মানুষ করছে। তো যাই হোক, অনেকেই দেখি আমাদের সোনা বাবার খাওয়া নিয়ে ভীষণ চিন্তিত, ভীষণ চিন্তিত। সোনা বাবা রোজ ডিম খায়, ডেলি একটা করে ডিম যথেষ্ট। ও হেলথ ড্রিঙ্ক খায়, ও হেলথ ড্রিঙ্ক খায়। বাকি ওদের বাড়িতে সপ্তাহে যে কদিন নিরামিষ আমিষের ব্যবস্থা আছে, তার মধ্যে বেশিরভাগ দিনই মাছ হয়। তো ও মাছটা ডেলি খায়, ডেলি বেসিসে মোটামুটি খায়। মাঝখানে এখন দুদিন ওদের নিরামিষ দিন, সেই নিরামিষ দিনও অন্তত ডাল থাকে, পনির থাকে। তো বাচ্চার খাওয়া নিয়ে আপনারা চিন্তা করবেন না। বাচ্চা যদি সত্যি পুষ্টির অভাব হতো, তাহলে দেখতাম বাচ্চাটা বসে বসে ঝিমাচ্ছে, লাফালাফি করছে না, খেলাধুলা করছে না, দুষ্টুমি করছে না, তাহলে বুঝতাম যে বাচ্চার শরীরের মধ্যে কোনো পুষ্টির অভাব আছে, সেই জন্য বাচ্চাটা ধুকছে, ঝিমাচ্ছে। তো তার উপর ও হেলথ ড্রিঙ্কসও খায়। তো সেক্ষেত্রে যেটুকু যা যা প্রয়োজনীয় তা সেটা ওর ওই হেলথ ড্রিঙ্কেই কিন্তু পূরণ হয়ে যায়। ও নিয়মিত রোজ দুধ খায়, তো প্লিজ ফল খায়। আর আচ্ছা, কারা সোনা বাবাকে ফল খেতে দেখেন না বলুন তো? ও তো কলা সব সময় কলা খাই খায়। তারপর হচ্ছে গিয়ে মৌসম্বির জুস যখনই বার করে দেওয়া হয় দেয়, ও সোনা বাবা খায় বলে, অনেকবার দেখিয়েছে যে ঠাম্মি কি সুন্দর জুসটা রান্না করে। তো রোজ কি একবার করে জুস খাওয়াবে আর রোজ কি আপনাদের দেখাবে নাকি? রোজ দেখাবে? আশ্চর্য হয়ে যাই। বাচ্চার অ্যাক্টিভিটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে বাচ্চা ঠিকমতো খাচ্ছে কি খাচ্ছে না। যত রাজ্যের ভাট বকতে বসে যায়। তো যাই হোক, দেখলাম হচ্ছে এবার হচ্ছে গিয়ে আসি আমাদের কাকার ছেলে। ও কাকার ছেলে কি বলছে, কীরকম ব্ল্যাকমেল করছে, বলছে যে ওর ফ্যামিলির কথা চিন্তা করতে না করছে, তাদের আর কি আছে, তারা শুধু মানে যদি টিনের সাথে ওর সম্পর্ক না থাকে তাহলে কি হবে, ওরা একটা ভালো বৌমা, মনের মতো বৌমা পাবে না। টিন হচ্ছে গিয়ে মনের মতো বৌমা। আচ্ছা, টিন মনের মতো বৌমা কি করে তারা বুঝলো? ওই ব্লগ দেখে, তাই না? তো সেই ব্লগটা যে কতটা ফেক সেটা তো টিন নিজেই বলেছে, তাই না? তাহলে এই যে মনের মতো বৌমা, আজকে মনের মতো বৌমা না পারে রান্না, না পারে ঘরের কাজ, কিচ্ছু পারে না। আর চরিত্র, যে নাকি একজনের বউ হয়ে আরেকজনের সাথে প্রেম করতে পেরেছে, সে ওনার বাড়ির বউ হয়েও আরেকজন কোনো বেটার পার্সনের সাথে প্রেম করতে পারে। তো এই হচ্ছে বৌমার চরিত্র। উফ বাবা। তারপর বলছে টিনের বাবা মায়ের কথা, বলছে ওরা তো ধুকে ধুকে মরছে, একবারে একটু ঝটকা পাবে, পেয়ে ঠিক হয়ে যাবে। টিনের বাবা মা ধুকে ধুকে মরছে, সেটা ও জানলো কি করে? ও জানলো কি করে? তাহলে দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন বিষয়টা, মানে জালটা ঠিক কতটা বিছিয়ে ও এগিয়েছে। যবে থেকে জানতে পেরেছে যে 1 লাখ টাকা মান্থলি ইনকাম। তো তারপর বলছে হচ্ছে গিয়ে এই যে সন্দীপদের বাড়ির কথা বলছে, হ্যাঁ তুই তো মরবি, তুই আমার জন্য মরবি, ওরা আছে, তুই মরতে পারবি না, না, এটা জোকস হয়ে গেল। মানে ভাবুন, চিন্তা করে দেখুন, মানে একটা বাচ্চা, তার স্বামী আছে, তার বাচ্চা আছে, সমস্ত কিছু জেনেও একটা মানে পুরুষ কাপুরুষ কোথাকার একটা এরকম ধরনের কথা বলতে পারে, তাকে ব্ল্যাকমেল করতে পারে, ইমোশনাল অত্যাচার, এটাকে বলে ইমোশনাল অত্যাচার। তো যাই হোক, তারপরে আবার বললো যে ওর এক্সের কথা, ওর এক্সের সম্পর্কে ও এটা বলতে পারবে না যে কোনো বালছালকে চাই না। তো বললো যে এক্সের কথা আমি, টিন হয়তো বলেছে যে আমি বালছালকে চাই না, তো বলছে আমি বলতে পারবো না এটা, আমি এটা বলতে পারবো না, কারণ যার সাথে সম্পর্ক নেই তাকে কি খারাপ কথা বলবো? না, তুই খারাপ কথা বলবি কি করে? কারণ কেঁচো খুঁড়তে তো কেউটে চলে আসবে। তুই চেয়েছিস যে ওই মেয়েটার প্রসঙ্গ না আসে যাতে, তাহলেই তো বেরিয়ে যাবে যে তুই পরকীয়ার কতটা ডেড এগেনস্ট। একটা মহিলা, একটা মেয়ে, একটা বউ, মানে তোর বউ, সে তোর এই নোংরামি দেখে তোকে শুধু বলেছে যে আমিও একটু চাই কারোর সাথে কথা বলতে, কারোর সাথে প্রেম করতে, তুমি কি আমার কাছে আমাকে তোমার সেই পারমিশনটা দেবে? সেই শুনে শুধু তুই ওকে চড় থাপ্পড় মেরে দিয়েছিস। তুই কি আর ওর প্রসঙ্গ তুলবি? তুই তো চেয়েছিস যে ওই মেয়েটার প্রসঙ্গ যাতে না ওঠে, সেই জন্য তুই এমন অবস্থা যে তুই সমস্তটা নিজের ওপর দিয়েছিস যে আমি হয়তো স্যাটিসফাই করতে পারিনি, আমি স্যাটিসফাই করতে পারিনি, তাই জন্য হয়তো চলে গেছে। মানে বোঝ, এখানে তুই একজনের বউ, অন্যের বউ যে কিনা স্যাটিসফাইড নয়, তার জন্য তার সাথে সময় কাটাচ্ছিস আর তাকে বলছিস যে আমার বউ স্যাটিসফাই হয়নি তো সেই জন্য চলে গেছে। তার মানে বোঝ তুই কতটা ভণ্ড। তুই ইচ্ছা করে কোনো, তুই এক্সের প্রতি কোনো রকম কোনো তোর ভালোবাসার জন্য নয় যে তার কথা তুলবো না, তার এইটাই কারণ যে ওই এক্সের কথা যদি তুলি কেঁচো খুঁড়তে কেউটে এসে যাবে। তুই তখন ওকে তো বলতে পারলি না যে আমার বউ আমার পাশাপাশি শুয়ে পরকীয়া করেছে, যেটা কিনা তুই তোর এই ঘোড়ামুখী দিদিকে বলেছিস যে জানো, তোর ঘোড়ামুখী দিদিকে দিয়ে সবাইকে বলেছিস যে কেন জানো ওর সাথে সম্পর্ক চটে গেল, কেন ওর সাথে ডিভোর্স হলো, তার কারণটা কি? কারণ এই মেয়েটা নাকি তোর পাশে, মানে শ্রী নাকি তোর পাশে শুয়ে শুয়ে পরকীয়া করতো, সেই জন্য তুই ছেড়ে দিয়েছিস। তোর পাশে শুয়ে শুয়ে পরকীয়া করলো, তুই তোর বউকে ছেড়ে দিলি, তার জন্য তুই কী করলি, অন্যের বউয়ের সাথে পরকীয়া করলি। বাহ বারে বাহ, তো এটাই বলছি যে আসল কারণ সমস্ত বেরিয়ে যেত, যে তোর না ছিল ইনকাম, না টাকা কামানোর মুরদ ছিল, না সংসারের কোনো রকম তোর কোনো দায়িত্ববোধ ছিল না, না তুই তার সাথে তাকে বিয়ে করে না কোনোদিনও কোথাও ঘুরতে বেড়াতে নিয়ে যেতে পেরেছিস, না একটা কিছু হাতে করে কিনে দিতে পেরেছিস। সে তাকে বিয়ে করে ফুসলে ফাসলে বাড়িতে এনে রেখেছিস, সে বাড়িতে তোদের কাজ করতো, দুটো ভাত পেত। আর তুই তার সাথে রাত্রিবেলা যা করার করে তারপর আবার উল্টো দিকে ফিরে অন্যদের সাথেও চ্যাটিং চালিয়ে যেতিস। এগুলো সমস্ত তো সামনে চলে আসবে যদি ওর প্রসঙ্গ ওঠে। সেই জন্য ওর কথা দরকার নেই। হ্যাঁ, আমার দোষ ছিল, আমার দোষ ছিল, আমার দোষ ছিল। তুই এত দোষ ভরা জীবন নিয়ে আবার কি করে আরেকজনের সাথে জুটিস? অসভ্য কোথাকার। তো যাই হোক, এই কথাগুলো, ওর এই কথাগুলো এইটুখানি যেটুকু শুনলাম তাতে আমার এটুকু মনে হলো যে কত বড় চালাক, ইচ্ছা করে ওর এক্স ওয়াইফের কথা ও জাস্ট কাটিয়ে গেছে মহান সেজে, মহান সেজে যে হ্যাঁ ওর সাথে এখন সম্পর্ক কেটে গেছে, ওকে কি আর গালি দেবো। তাহলে কেন ওকে ছোট করলি যখন এই সমস্ত কিছু জানাজানি হয়ে গেল যে ও নাকি পরকীয়া করেছিল, আদৌ একটা চিঠি লিখেছিল, তাও অভিমান ভরা, সে সমস্ত কিছু জেনে যাবে যদি জানাজানি হয়ে যায়, যদি ওই এক্সের প্রসঙ্গ এসে যদি টিন ওর সম্পর্কে বেশি খোঁজ খবর নেয় যে দেখি তো কেন সম্পর্ক খারাপ হলো, কেন ছেড়ে দিল, তুই জানিস কেঁচো খুঁড়তে কেউটে এসে যাবে। এই যে তুই ওকে ঢপের চপ দিয়েছিস, তুই ইঞ্জিনিয়ার, জাহাজের মালিক, এই জাহাজ মাস্তুল ছারখার, এই সমস্ত যদি বেরিয়ে আসে, ও যদি বেশি খোঁজ খবর নেয়, সেই জন্য তুই সম্পূর্ণ এই জিনিসটাকে এড়িয়ে গেলি মহানতা দিয়ে। অসভ্য কোথাকার কাকার ছেলে। ঠাকুর ঘরে কে রে, আমি তো বেগুনি খাইনি। তো যাই হোক, যেটা বলছিলাম, এবার সন্দীপের বাড়িতে একজন এসেছিল। তো আপনারা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন কে এসেছিল, কে এসেছিল। আমি একটা ভিডিওতে আপনারা জানেন যে সঙ্গীতা ম্যাডাম বলেছে যে কিছুদিনের মধ্যে সন্দীপের বাড়িতে ওর এক পিএ আসবে। তো আমরা সবাই অনেকেই ভেবেছিলাম তাহলে কি এটা পিএ। তো সন্দীপ গতকাল একটা ভিডিওতে মানে ওর ব্লগে ক্লিয়ার করে দিল যে ওর বাড়িতে আত্মীয় এসেছিলো, একজন আত্মীয় এসেছিলো, একটি মেয়ে এসেছিলো, যার কিনা বিয়ের কথাবার্তা চলছে, যার বিয়ের কথাবার্তা চলছে, সেই জন্যই ও আমাদের সাথে তাকে শেয়ার করেনি। বলা যায় না কোথার থেকে কে দেখবে, চিনবে। এবার সন্দীপের বাড়িতে দেখলো, সন্দীপের বাড়িতে যা পরিস্থিতি, সেখানে সেটা নিয়ে কথা হবে, কন্ট্রোভার্সি হতে পারে, এই সমস্ত কিছু এড়াতে ও ওই আত্মীয়কে দেখায়নি। চোখে কি পড়েনি? কারণ হ্যাঁ অবশ্যই হাত কাটা নাইটি চোখে পড়েছে, ওপরের ঘরে ব্যাগ চোখে, লেডিস ব্যাগ আর কি একটা বড়, সেটা চোখে পড়েছে, আমার তো চোখে পড়েছে।
আমার চোখে পড়েছে, কিন্তু আমি ভেবেছিলাম যে এটা পিএ। তো সন্দীপের পিএ ও অ্যাপয়েন্ট করেছে, ও চাইলে দেখাবে, না চাইলে না দেখাবে, বা আজকে দেখাবে না অন্য সময় দেখাবে। আমি অপেক্ষা করছিলাম যে ও যবের থেকে বলবে। তো যবের থেকে যখন সন্দীপ এই কথাটা বলেছে যে ওর বাড়িতে আত্মীয় এসছে, তখন থেকে দেখছি অনেকেই বলছে, কমেন্ট বক্সে লিখেছে যে হ্যাঁ এত বছরে তো তোমাদের কোনো আত্মীয় দেখলাম না, হঠাৎ করে এখন আত্মীয় এসে গেল, হাস্যকর ব্যাপার। তো এত বছরে ওদের কি কোনোদিনও কোনো আত্মীয়র বাড়িতে গিয়ে সেরকমভাবে স্টে করতে দেখেছেন? কিন্তু কিছুদিন আগে ওদেরকে আসানসোল, বাঁকুড়া এইসব জায়গায় গিয়ে আত্মীয়ের বাড়িতে থাকতে দেখেছেন তো? তার মানে ওরা ওদের আত্মীয়দের সাথে, যে আত্মীয়দের সাথে সম্পর্ক এত বছর ছিল না, এই যবের থেকে টিনের সাথে সন্দীপের বিয়ে হয়েছে তবের থেকে যেসব আত্মীয়দের সাথে ওরা সম্পর্ক রাখেনি, তাদের সাথে আস্তে আস্তে সুসম্পর্ক গড়ে তুলছে। তো এটা আমরা তো চোখের ওপর দেখেছি। আসানসোল কি করতে গেছিল সন্দীপ? ও আসানসোল অবশ্যই সেখানে গিয়ে একজনের সাথে দেখা হয়েছে, সেটা পরের বিষয়, কিন্তু আত্মীয়র বাড়িতে তো গেছিল বাঁকুড়ায়। যদি সত্যি ওই মেয়েটির সাথেই শুধু দেখা করার ব্যাপার থাকতো, তাহলে তো শুধু আসানসোলে সোনুদের বাড়ি অবধিই গেলে যথেষ্ট ছিল। তাহলে বাঁকুড়ায় কেন গেল? বাঁকুড়াতেও ওদের আত্মীয় বাড়িতে থাকলো, ওখানে গেল, ওখানে থাকলো, তারপর ফেরার পথে আসানসোল হয়ে তারপর বাড়ি আসলো, মাঝখানে আবার বর্ধমানে দাঁড়িয়ে ছিল। তাহলে বুঝতে পারছেন যে ও সবার সাথে ওদের এখন সম্পর্ক ভালো হচ্ছে। তো অবশ্যই নিশ্চয়ই সন্দীপ যখন বলেছে যে ওটা ওর কোনো আত্মীয় ছিল, আমি বিশ্বাস করি, কারণ আমি দেখছি যে ওরা ওদের আত্মীয়দের সাথে সম্পর্ক কীরকম সুন্দর মানে আবার নতুন করে মানে যোগাযোগ স্থাপন করছে। তো হয় সবটা কি দেখানো হবে? তো যখন বলেছে যে আত্মীয় তার বিয়ে, অবশ্যই তার বিয়েও হবে, সেই বিয়েতেও নিশ্চয়ই যাবে, তখন নিশ্চয়ই আমরা সবাই দেখতে পাবো। ঠিক আছে? তো এই গামলা গামলা তুই অপেক্ষা কর, সন্দীপ কি বলেছে, বলছি চলো চলো সবাই মিলে যাই আমরা একটুখানি, হ্যাঁ একটু পিকনিক পিকনিক হবে, হ্যাঁ বেশ সুন্দর। তো সন্দীপ বলে দিয়েছে যে কোনো সময়, যে কোনো সময় সন্দীপ গিয়ে দেখবে, এটা হামলা ঠিক নয়। দেখুন যখন ও বলছে যে যার সাথে ওর এখনও ডিভোর্স হয়নি, মানে টিন যখন বলছে যে আমার হাজব্যান্ডের সাথে আমার এখন ডিভোর্স হয়নি, আমি তার জন্যই শাঁখা পরি, সিঁদুর পরি, তারপর পুজো করি, সমস্ত কিছু তার জন্য করি, তারই বা তার যে সন্তান তার মঙ্গলার্থে আমি লোকনাথ বাবার কাছে গিয়ে পুজো দিয়েছি, নীলষষ্ঠী করেছি। তো এত কিছুই যখন করেছে, তাহলে সন্দীপ তো গিয়ে যেতেই পারে না, ভিজিট করতেই পারে, তো অসুবিধা তো কিছু নেই। এটাকে কেউ হামলা বা এই ধরনের কোনো ওয়ার্ডেস দিয়ে কিন্তু একেবারেই জিনিসটাকে মেলাইন করবেন না। এটা জাস্ট সন্দীপ যাবে, গিয়ে তার যার সাথে এখনও ডিভোর্স হয়নি সে কেমন আছে সমস্ত একটু দেখে আসবে। তার উপর শুনেইছেন সন্দীপ বলেছে যে এই বাদকুল্লার বাড়ি থেকে যাওয়ার সময় ও 15 লক্ষ টাকার গয়না নিয়ে গেছে, আরও সব কিছু নিয়েছে, তো সেগুলো কীরকমভাবে কাজে লাগালো, ফ্ল্যাটটা কিনলো। তো সন্দীপ সেটা দেখবে না যে ওদের কষ্টের টাকা, ওদের মানে সেই পুস্তেনি সোনা, পুস্তেনি সোনা, সে কত বছর আগেকার সোনা, সেগুলো দিয়ে ঠিক কী করলো। দেখলেন আজকে সন্দীপ অ্যাডমিট করলো তো যে ও সোনা দিয়ে ভাঙা গড়ার খেলা খেলে। আমি যেটা কবে থেকে বলে আসছি যে নতুন সোনা আসছে, পুরনো সোনা গেছে। তো এই সমস্ত কিছু আমার মনে হয় সন্দীপে গিয়ে অবশ্যই দেখা উচিত। তো সন্দীপ বলছিল ওই একটা কথা, আবারও মনে পড়ে গেল যে ছেলের জন্য কি রূপোর আংটি আর নিজের জন্য সোনার বানিয়েছো। রূপোর ওটা আংটি ওটা কেনেনি, ওটা ছোটোবেলায় ওর ঠাম্মি ওকে দিয়েছিল, সেটাকেই নতুন করে একটু ঝকঝকে করে কন্টেন্ট করেছে যে ছেলের জন্য কিনলাম। এটা সেম ওই জিনিসটা ওর ঠাম্মি ওকে দিয়েছিল, ওই আংটিটাই সেই আংটিটা, একেবারে 100%। দেখ পুরো মিলিয়ে দেখে নিলে বুঝতে পারবে, কারণ ও যেভাবে বলেছে বোঝা যাচ্ছে যে বাদামি রঙের একটা পাথর আছে আর বলছে নাকি প্ল্যাটিনাম, ওর ঠাম্মি নাকি প্ল্যাটিনাম দিয়েছে। প্ল্যাটিনাম সম্পর্কে কোনো আইডিয়া আছে? প্ল্যাটিনামের দাম সম্পর্কে? প্ল্যাটিনাম হীরের থেকেও দাম বেশি, সবচেয়ে দামি। সেই প্ল্যাটিনামের ও আংটি ওর ঠাম্মি ওই ছোটো অবস্থায় ওকে দিয়েছে, ভাবতে পারো? ওর আইডিয়া নেই, ও শুধু জানে যে প্ল্যাটিনাম শুনেছে যে রূপোর মতোই দেখতে হয়, সেই জন্য বলে দিয়েছে যে ঠাম্মি আমাকে প্ল্যাটিনামের দিয়েছিল, আর এটা এখন রূপো দিয়ে ও নাকি করেছে সোনা বাবার জন্য। না, এটা সেটাই রূপোর আংটি, ঠিক আছে? কোনো তোমার ছেলের জন্য কেনেনি, ও জাস্ট ওর নিজের পুরোনো আংটিটাকে ঘষে মেজে সেটাকে কন্টেন্ট বানিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.